ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হলে গাজায় শান্তি রক্ষায় যে কোনো মিশনে অংশ নিতে প্রস্তুত তুরস্কের সেনাবাহিনী। শুক্রবার এই তথ্য জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র। সেনাবাহিনী গাজায় শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেবে কিনা এমন প্রশ্নের উত্তরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওই সূত্র জানায়, তুরস্কের সশস্ত্র বাহিনী শান্তি প্রতিষ্ঠা ও বজায় রাখার অভিজ্ঞতা নিয়ে যে কোনো দায়িত্ব পালনে প্রস্তুত। তুরস্ক যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনায় ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছে এবং আলোচনায় অংশ নিতে মিশরীয় শহর শার্ম আল শেখে একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। এর আগে বৃহস্পতিবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান জানান, তুরস্ক যুদ্ধবিরতি বাস্তবায়ন তদারকিতে একটি টাস্ক ফোর্সে অংশ নেবে। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। একই দিন রাতে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানান, যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক এবং কাতার মিলে একটি দল গঠন করবে, যারা যুদ্ধবিরতি চুক্তির বিভিন্ন বিষয়ে উভয় পক্ষের সঙ্গে আলোচনা করবে এবং চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করতে সহায়তা করবে। ফিদান আরও জানান, এই দেশগুলো মধ্যস্থতাকারী হিসাবেও ভূমিকা রাখবে এবং যুদ্ধবিরতি চুক্তির সংশ্লিষ্ট ধারাগুলোর বাস্তবায়নে তদারকি করবে।